যুক্তরাজ্য হোম অফিসের ঠিকাদারি প্রতিষ্ঠান ক্রেডিট রিপোর্টিং সংস্থা ইকুইফ্যাক্স একটি দাতব্য সংস্থায় ইমেইল পাঠিয়েছে জানিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে বলে জানা যায় আবেদন ফি প্রায় চার হাজার পাউন্ড নির্ধারণ করা হয়েছে যারা কম আয়ের মানুষ বা প্রতিবন্ধী ভাতা পান তাদের জন্য আরও কঠোর আর্থিক পর্যালোচনা একেবারেই অপ্রয়োজনীয় এই অপ্রয়োজনীয় আর্থিক যাচাই প্রক্রিয়া বাতিল করা হলে এটি লেবার সরকারের ভিসা প্রক্রিয়াকে সহজতর করবে দীর্ঘ প্রতীক্ষার সময় হ্রাস করবে এবং অননুমোদিত তৃতীয় পক্ষের বিশাল তথ্য সংগ্রহ বন্ধ করবে মাছে ভাত্রে বাঙালি আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশনেটে জি হা ইস্ট্যাম্প পুরাতন টাউন ঘরের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর আসুন দেখুন বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ বা ছাদের নিচে প্রয়োজনীয় পাওয়া যায় একই যুক্তরাজ্যের বিভিন্ন সরকারি সংস্থা ও মন্ত্রণালয়ের জন্য পরিষেবা প্রদান করে যার মধ্যে রয়েছে ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনস এইচ এম রেভিনিউ অ্যান্ড কাস্টমস প্রতিরক্ষা মন্ত্রণালয় স্টুডেন্ট লোন কোম্পানি ন্যাশনাল হেলথ সার্ভিস বিজনেস সার্ভিসেস অথরিটি দু সালে ফিনান্সিয়াল কন্ডাক্ট অথরিটি ইকুই ফ্যাক্স এগারো মিলিয়ন পাউন্ড জরিমানা করে কারণ তাদের তথ্য সুরক্ষার ব্যর্থতার কারণে এক দশমিক চার কোটি ব্রিটিশ নাগরিকের তথ্য হ্যাকারদের হাতে চলে গিয়েছিল একজন ইকুইফ্যাক্স ইউকে মুখপাত্র মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়ে কেবল আইনি নির্দেশিকার দিকে ইঙ্গিত করেছেন যেখানে বলা হয়েছে ক্রেডিট রেফারেন্স এজেন্সিগুলো তথ্য সংগ্রহের জন্য অনুমতি দিতে বাধ্য নয় একজন হোম অফিস মুখপাত্র বলেছেন যে কোনো তথ্য ফাঁস একটি গুরুতর উদ্বেগের বিষয় এবং আমরা তার সম্পূর্ণভাবে তদন্ত করি ব্যক্তিগত তথ্যের সুরক্ষা নিশ্চিত করতে আমরা প্রশিক্ষণ ও নিরাপত্তা ব্যবস্থা নিয়মিত পর্যবেক্ষণ করি এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করি নিউজ ডেস্ক ইউকে বিডি টাইমস